গরমে রক্তের সংকট দূর করতে মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে জুলফিকার আলীর স্মৃতির উদ্দেশ্যে দেউলা স্টেশন এলাকায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। এই গরমে ডায়মন্ড হারবার সহ বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে রক্তের সংকট দেখা যায়, আর সেই মুমূর্ষু রোগীদের রক্তের সংকট দূর করতে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালের সহযোগিতায় প্রতি বছরের মতো এবারও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এখানে প্রায় পঞ্চাশ জনের মতো সর্বসাধারণ মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন জুলফিকার আলীর স্মৃতির উদ্দেশ্যে ভয়েস মডেল স্কুল ও সাউথ সেন্ট্রাল ন্যাশনাল স্কুলের পক্ষ থেকে বিশিষ্ট সমাজসেবী রক্তযোদ্ধা সফিউদ্দিন মিদ্দে এর উদ্যোগে দেউলা স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মের পেছনে নিজ বাড়িতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন। এখানে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার জিআরপি থানার ওসি সুমন ঘোষ, বিশিষ্ট সমাজসেবী সরকারি কর্মচারী মুজিবর কাজী বাঁকুড়া, চক্ষু বিশেষজ্ঞ doctor Mezbauddin Dumdum, voice model স্কুলের director Nazmul Hasan, Diamond Harbour medical college হাসপাতালের পক্ষে নজরুল ইসলাম, বিশিষ্ট সিনিয়র সাংবাদিক কিংশুক ভট্টাচার্য, পার্থকর চৌধুরী হাসপাতাল man Ramprasad Laskar cycle man Mrityunjay মা হালদার ম্যাজিশিয়ান ম্যান, মানবাধিকার সংগঠনের নেতৃত্ব শামসুল ইসলাম, স্বদেশ I fan ফাউন্ডেশনের সম্পাদক ডাক্তার কল্যাণ পাত্র হাওড়া, সমাজকর্মী অসীমা দে, শিক্ষক সেলিম রাজ্জাক মালদহ, সাংবাদিক দিলীপ ঘোষ সহ অন্যান্য বিভিন্ন ব্যক্তিবর্গ প্রমুখ।
আছেন আমাদের জিআরপি সাহেব ওসি, আমাদের খুব প্রিয়জন ইসলাম ভাই আছেন, আমার যতন কাকা এবং খুব প্রিয়জন মানবিক অধিকার সংগঠনের সঙ্গে দুজনেই যুক্ত। আর দিলীপ দা, উনি তো শুধু সাংবাদিক নন, উনি একটা প্রাণের মানুষ। আর ওদিকে ওদিকে একটু দেখা, এখন জায়গা কম, ওইদিকে একটু দেখা, ওরা ওনারা আছেন আমাদের সদস্য ফাউন্ডেশনের কর্মকর্তারা, স্বপন মানুষ সহ আর রক্তদান শুরু হয়েছে। আমি সারা পশ্চিমবাংলা ঘুরি, নিশ্চয়ই ঘুরি মানবতার টানে, ভালোবাসার টানে, মানুষকে উদ্বুদ্ধ করার টানে। কিন্তু আমার খুব সৌভাগ্য, এই আমি প্রথম বাঁকুড়া থেকে কোনো একটা জায়গায় প্রথম এসেছিলাম এই লালটুদার ডাকে। লালটুদার ছেলের জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির হয়েছিল আমাদের ডায়মন্ড হারবারের নদীর তীরে। সেটাই ছিল আমার প্রথম সফর। আস্তে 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 করে প্রায় এক হাজারের বেশি বেশি এক হাজারের বেশি জায়গাতে আমি গেছি। মানুষ আমাকে ভালোবেসেছে, ডেকেছে। হ্যাঁ।
থেকে এরকম একটি মহৎ উদ্যোগ নেওয়ার জন্য এবং এখানে যারা উপস্থিত আছেন যেমন সমস্ত সমাজসেবী, প্রকৃতিপ্রেমিক, সাংবাদিক, তদুপরি যারা রক্ত দান করতে এসছেন এবং সমস্ত মেডিকেল স্টাফ, সবাইকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। এই অনুষ্ঠানটা অনেকদিন ধরেই হচ্ছে, আমি আজ প্রথম এলাম।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং রক্তদান একটা মহৎ দান, এটা আমরা সব জায়গাতেই বলে থাকি, শুনে থাকি, কিন্তু রক্তদান করার সময় সেই সেই হিসেবে ডোনার কিন্তু পাওয়া যায় না। রক্তদান শিবির ঘিরে যে ধরনের উৎসাহ সবার মধ্যে দেখা যায়, কিন্তু ডোনেট করার মতো উৎসাহ সবার মধ্যে দেখা যায় না। অনেকের শারীরিক প্রবলেম থাকে, হাই বিপি থাকে, সুগার থাকে, তাদের পক্ষে তো দেওয়া সম্ভব নয়। কিন্তু যারা সুস্থ স্বাভাবিক আছেন তারা প্রতি বছর না হোক দু বছর তিন বছর পর পর একবার করে রক্তদান করবেন। আপনাদের ওই সামান্য এক ইউনিট রক্ত কিন্তু একটা মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে পারে। থ্যালাসেমিয়া, ব্লাড ক্যান্সার এ সমস্ত রুগী তো আছেই, প্লাস যারা ফ্যাটাল অ্যাক্সিডেন্টের শিকার হয় বা গর্ভাবস্থায় প্রসূতিদের কিন্তু প্রচুর রক্তের প্রয়োজন হয়। এই সংকটটা চিরকাল থাকেই। সেই সংকটটা মেটানোর জন্য বিভিন্ন জায়গাতে বিভিন্ন ক্লাব, স্কুল, হসপিটাল বা আমাদের পুলিশের উদ্যোগে রক্তদান শিবির হয়। ব্যক্তিগত উদ্যোগে রক্তদান শিবির খুব রেয়ার, বিরলের মধ্যে বিরলতম। এই যে লালটু।
বাড়িতে, যেখানে জুলফিকার আলীর স্মৃতির উদ্দেশ্যে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করেছে। আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সমাজসেবামূলক যারা কাজ করে থাকি সেখান থেকে সবাই ছুটে এসেছি একটা আত্মিক টানে। এবং এখানে আমাদের আসাটা কতটা যৌক্তিকতা আছে জানি না, কিন্তু উপস্থাপন মানে উপস্থিত হওয়াটা জরুরি, সেই জন্যই আসা বেসিক্যালি। তো আমি চাইবো যে রক্তদান জীবনদান। রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না, রক্ত মানুষের দেহেই তৈরি হয়। তাই আমরা সবাই চাইবো প্রতি তিন মাস পর পর যে কোনো জায়গায় যে কোনো সরকারি ব্লাড ব্যাংকে গিয়ে বা কোনো সরকারি ব্লাড ডোনেশন ক্যাম্পের থ্রু দিয়ে আমরা আমাদের অমূল্য ব্লাড সেখানে আমরা ডোনেশন করব এবং সেখান থেকে একজন মানুষের জীবন আমরা ফিরিয়ে দিতে পারব। তাই রক্তদান জীবনদান এই অঙ্গীকার নিয়ে আমি আমার বক্তব্য শেষ।
সেখানে রক্তের অভাব, রক্তের অভাবে বহু প্রাণ অকালে ঝরে যাচ্ছে। সেই জন্য উনি সেই দিকে লক্ষ্য রেখে প্রতি বছর এইরকম একটা সমাজসেবামূলক রক্তদান শিবির মানুষকে বাঁচানোর জন্য, মানুষকে পরিষেবা দেওয়ার জন্য উনি অনুষ্ঠান করে থাকেন। সেই জন্য আমরা লালটু বিদ্যাকে বহু বহু সালাম, প্রণাম এবং নমস্কার জানাচ্ছি। আগামী দিনগুলোতে লালটুদা যাতে আরো বেশি বেশি করে এইরকম একটা অনুষ্ঠান করতে পারে সেদিকে লক্ষ্য রেখে আমরা লালটুদার পাশে থেকে এই অনুষ্ঠান যাতে সাফল্যমণ্ডিত হয় সেই দিকে লক্ষ্য রেখে আমরা এগিয়ে যাব। এই কথা বলে সবাইকে আমার ছোট্ট একটা অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।
একটা আলাদা রক্তদান, এটা লালটুর পরিচয় নয়। লালটুর পরিচয় একজন রক্তদাতা এবং সারা বছর মানুষকে সাহায্য করে রক্তের ব্যাপারে সেই রকমভাবে, অর্থাৎ লালটু আসলে ব্লাড ব্যাংক। তাই লালটুকে ধন্যবাদ। আজ লালটু তার নিজের বাড়িতে একটা ছোট্ট করে অনুষ্ঠান করে আমাদের ডেকেছে। তবে আমি এই ধরনের অনুষ্ঠানে আর সেরকমভাবে আসতে ইচ্ছা করে না, কারণ প্রচুর পরিশ্রমের ফলে সকালবেলাটা এইভাবে আসা হয় না। তাই তবুও লালটুর ডাক এড়াতে পারিনি, তাই লালটুর ডাকে এসেছি। আমার প্রথমেই অভিনন্দন এবং ভালোবাসা যারা আজকে রক্তদান।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.